অসংখ্য চেয়ার ভাঙা, ভাঙা চেয়ার। এখানকার যারা স্থানীয় যারা রয়েছেন তাদের কাছেই জানবো কালকে কি হয়েছিল এখানে।
কালকে এখানে সেরকম কিছু নেই। দুপুরবেলা আমরা সবাই নিজের নিজের বাড়ির সামনে দাঁড়িয়েছিলাম, ছাদে খাওয়া দাওয়া করে দুটো বাজে, আড়াইটা বাজে। ধুলিয়ানের সাইড থেকে একটা বড় মিছিল এলো। রিটার্ন যখন এলো ডাক, তখন ডাকবাংলো মোড় থেকে শুরু করেছে ওরা। মানে বেশিরভাগই যত হিন্দু বাড়ি আছে, মন্দির আছে, হিন্দু ক্লাব আছে, দোকান আছে, এগুলোর ওপর টার্গেট করেছে। আমরা কোনো প্রশাসনের সহযোগিতা পাইনি, ফোন করে করে গোটা রাত কোনো কিছু পাইনি। রাত পর্যন্ত এরকম ছিল। সকালবেলায় আমাদের শীতলা মায়ের মূর্তিটা এখানে পড়েছিল ভেঙে। সকালবেলা তিনটার সময় মূর্তিটা এখান থেকে উঠিয়ে নিয়ে যাক, কে নিয়ে যাক আমরা দেখিনি। বেশিরভাগই যেগুলো ছিল আনকমন ছেলে, বাইরের, পরিচিতর মধ্যে নেই।
টিভির পর্দায় দেখতে পাচ্ছেন মুর্শিদাবাদের শামশেরগঞ্জ, ধুলিয়ান এই সমস্ত জায়গায় জিহাদিরা কিভাবে আইন শৃঙ্খলা নিজেদের হাতে তুলে নিয়েছে। আর বাংলার জিহাদি মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে, ইনস্ট্রাকশন দিচ্ছে, কটা হিন্দুকে মারলি বল, কটা হিন্দুকে এখন পর্যন্ত মারতে পারলি, যে মুর্শিদাবাদ আর মালদায় পুরো বিধানসভার সিট আমার চাই, মেরে পাট পাট করে দে হিন্দুদের, দোকানপাট ধ্বংস করে দে। ভাবতে পারেন, হরগোবিন্দ দাস, চন্দন দাস, বাপ আর ছেলে, কি অন্যায় তারা করেছিল। এক সময় ওই পূর্ববঙ্গ থেকে পালিয়ে এসে এখানে এসে তার পূর্বপুরুষ এখানে বাস করে তারা এই মুর্শিদাবাদে কোনো রকমের জীবন ধারণ করছিল। আর এই হরগোবিন্দ দাস আর চন্দন দাসকে আজকে তাদের রক্তের ঋণ শোধ করতে হলো। মাথা থেকে পা পর্যন্ত কুপিয়ে কুপিয়ে এই মমতা ব্যানার্জির জেহাদিরা, বাংলার এক নম্বর জেহাদি মমতা ব্যানার্জির যে সাঙ্গপাঙ্গ জেহাদিরা এই শামশেরগঞ্জে কুপিয়ে কুপিয়ে খুন করলো। আর ওই গুন্ডা ফিরহাদ হাকিম, সে এক ওই মন্ত্রী হওয়ার আগে, এমএলএ হওয়ার আগে ওই বন্দর এলাকায় গুন্ডামি করত, তোলা তুলতো, মস্তানি করত। সে বলছে হিন্দুরাও করছে, মুসলমানরাও করছে। আরে ভাই ফিরহাদ, তোকে ববি বলবো না, তুই ববি নামের কলঙ্ক। ফিরহাদ, তুই বলতো কোথায় হিন্দুরা মারছে? আর তাকে মমতা ব্যানার্জি মাথায় মুকুট পরিয়ে সর্বোচ্চ শিখরে বসিয়ে রেখেছে। বাংলায় বলা হয় কলকাতার মহানাগরিক, কলকাতার মহানাগরিক, এই তার মহানত্ব। যে বেটা এককালে তোলা তোলাবাজ ছিল, শুধুমাত্র রাজনীতি করার দৌলতে এমএলএ থেকে আর মুসলমান হওয়ার জন্য মন্ত্রী হয়েছে, সে আজকে বলছে হিন্দুরাও মারছে, মুসলমানরাও মারছে। ঠিক। আর এই বাংলার জিহাদি মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি বলছে হিন্দুদের মেরে পাট পাট করে দে, দোকান পাট থেকে আরম্ভ করে দে, সব লুট করে দে। ওরে বামপন্থী শুয়োরের বাচ্চা, আর এগোলাম না। একটা কথা বলেছিস এর বিরুদ্ধে? একটা কথা বলেছিস? একটা মিছিল বের করেছিস? গাজা প্যালেস্টাইন নিয়ে তো তোরা ফাটিয়ে দিয়েছিলি এককালে, তোমার নাম আমার নাম ভিয়েতনাম করতি, চলে গেছে সেসব, এখন হচ্ছে প্যালেস্টাইন প্যালেস্টাইন। এই অসহায় মুর্শিদাবাদের হিন্দুদের জন্য তোরা একটা কথা বলেছিস? বলিস একটা কথা? বাংলাদেশের কথা নাই বাদে দিলাম, ওটা অন্য দেশ নাই ধরে নিচ্ছি, এদের জন্য একটা কথা তোরা বলেছিস? এই শামশেরগঞ্জে দেখেছেন দুই বয়স্ক অসহায় মহিলা, এই দুই অসহায় মানুষ, স্বামী আর স্ত্রী, তারা একটা মিষ্টির দোকান করে তাদের জীবন নির্বাহ হয়, তাদের পরিবার চলে। ঠিক কান্না দেখেছেন টিভির পর্দায় কিছুক্ষণ আগেই এই রিপাবলিকে দেখাচ্ছিল, কি কান্না! এই মিষ্টির দোকানটা ভেঙে গুঁড়িয়ে তছনছ করে দিয়েছে। এদের সঙ্গে ওয়াকফ বিলের কি সম্পর্ক? ওরে মমতা, জিহাদি মমতা ব্যানার্জি, আমি প্রশ্ন করছি আজকে, আপনাকেও বলবো না, তোমাকেও বলবো না, আজকে বলবো তোকে, তোকে। আরে ওই জিহাদি মমতা ব্যানার্জি, তোকে প্রশ্ন করছি, তোকে, তোকে, এই জিহাদি মমতা, তোকে প্রশ্ন করছি। আজকে তোর যদি এই অবস্থা হতো তুই কি করতি? কি অসহায় কান্না! আর এই কান্না দেখেও তোর মনের মধ্যে কোনো রকমের রিয়াকশন হয় না। এতটা পাষণ্ড পাষণ্ডী হয়ে গেছিস তুই, তুই এতটা পাষণ্ডী মমতা, কেউ নেই এই বাংলার বুকে যে তোকে ওখান থেকে টেনে হিঁচড়ে নামিয়ে আনবে, রাস্তায় নামিয়ে আনবে, কেউ নেই। অসহায় এই বাঙালি। তাই বাংলা এই বাঙালি ভাষা ছেড়ে দিচ্ছে, বলছে আর বাংলা ভাষা জেনে কি হবে, বাঙালি তো ফসিল হয়ে গেছে, বাঙালি তো ইতিহাসের পাতায় চলে যাবে। টিভির পর্দায় দেখছেন শপিং মল লুটপাট হচ্ছে, চোখের সামনে দেখছেন এই শপিং মলের সঙ্গে ওয়াটার এর কি সম্পর্ক? ওয়াকফ বিলের, ওয়াকফ বিলের কি সম্পর্ক? মমতা ব্যানার্জিকে বলছেন পশ্চিমবঙ্গে আমি এর কোনো পরিবর্তন হতে দেবো না। কেন? উনি চান ফোর্ট উইলিয়াম ওয়াকফে চলে যাক, ইডেন গার্ডেন্স ওয়াকফের কাছে চলে যাক, রাজভবন ওয়াকফের কাছে চলে যাক, আরও যেসব প্রপার্টি ওরা চেয়েছে, সারা ভারতে তো পারবে না, বাংলার বুকে যা যা প্রপার্টি আছে সব ওদের চলে যাক, আমার বাড়িটা তো থাকবে। বাংলাদেশে যেরকম ঋত্বিক ঘটকের মতো মানুষের বাড়িও ভেঙে দেওয়া হলো, কিন্তু বামপন্থী শ্রেষ্ঠ কুলশ্রেষ্ঠ জ্যোতিবাবুর বাড়ি কিন্তু এবারও রং করা হলো, এবারও রং করা হলো। গত সত্তর বছর ধরে, আশি বছর ধরে কি নব্বই বছর ধরে যাই ঘটুক না কেন, জ্যোতিবাবুর বাড়ি কিন্তু বাংলাদেশের রং করা হয়, রং করা হয়, রং করা হয়। তাই মমতা ব্যানার্জি জানে আমার বাড়িটা তো থাকবে, তারপরে সারা আমার চেরা চন্দ্রের বাড়িগুলো তো থাকবে, তারপরে সারা যা হয় হোক, I don't care. মাঝে মাঝে বলেন না আমি জেলে যেতে ভয় পাই না, I don't care, সেরকম I don't care, আমার এই কুর্সিটা তো থাকবে। আজকে অসহায় বাঙালি তাই বাংলা ভাষা ছেড়ে দিচ্ছে, স্কুলে তাদের ছেলে মেয়েদের অন্য কোনো ভাষায় পড়াচ্ছে, কারণ বাংলা বাঙালি তা থাকবে না তো। বাঙালির শেষ পেরেক তো মমতা ব্যানার্জি পুঁতে যাবে। জ্যোতিবাবু শুরু করেছিল বাঙালি নিধনে, কেন উনি নিজে অ্যাংলো ইন্ডিয়ান ছিলেন, অ্যাংলি ছিলেন, তাই বাঙালি ধ্বংস যেটা শুরু করেছিলেন জ্যোতি বসু ভাতের লড়াইয়ের নাম করে, আর তার চেলা চামুন্ডারা এখনো ভাতের লড়াইয়ের নাম করে পশ্চিমবঙ্গের সব কলকারখানা তুলে দিয়ে এখানে নৃত্য করছে। সেই ভাতের লড়াইয়ের লোকেরা আর এখনকার দিনের মমতা ব্যানার্জি তো এই বাঙালি জাতটাকে শেষ করে দিয়ে চলে যাবে। বাংলাদেশের বাঙালি বলছে আমাদের বাঙালি, আমরা বাঙালি নই। এই দাবি উঠেছে বাংলাদেশের নাম পরিবর্তন করে উঠতে হবে, আমরা বাঙালি নই, বাঙালি তো হিন্দুরা, আমরা মুসলমান, আমাদের অন্য কোনো নাম দিতে হবে। আমরা ওই বাংলা ভাষায় কথা বলবো না, ওটা তো বিদ্যাসাগরের ভাষা, ওই ভাষায় আমরা কথা বলবো না, বিদ্যাসাগর ব্যাটা তো হিন্দু ছিল। এই সব দাবি উঠছে বাংলাদেশের বুকে। কাজে বাংলা ভাষা চলে যাবে বাংলাদেশ থেকে। আর এই কটা বাঙালি এখানকার, তারা তো জানে আমাদের তো শেষ করে দেওয়ার জন্য মমতা ব্যানার্জি শেষ অস্ত্র আছে। কাজে বাংলা ভাষা আর স্কুলে নেবো কেন? বাংলা ভাষা তো ইতিহাসের ভাষা হয়ে যাবে।
অতীতে ছিল, তাই হিন্দি ভাষা নিই বা অন্য কোনো ভাষা নেই। আজকে এই পরিস্থিতিতে এই পশ্চিমবঙ্গ চলে এসছে। এর থেকে তো ইংরেজি ভালো ছিল, এর থেকে তো ইংরেজি ভালো ছিল। বাঙালি হিন্দু সসম্মানে মাথা উঁচু করে, আমাদের পূর্বপুরুষদের দেখেছি সসম্মানে মাথা উঁচু করে এই বাংলায় তারা ছিল। তাহলে তো ইংরেজি ভালো ছিল। এ কোন জেহাদি জ্যোতি বসু, এ কোন জেহাদি মমতা ব্যানার্জির হাতে এসে আমরা পড়লাম। আজকে এই বাবা মা দুটো, বাবার ছেলে দুটো মানুষ শরীরের প্রত্যেকটা অঙ্গ কুপিয়েছে। তাদের শরীরের অঙ্গের মধ্যে কি ওয়াকফ বিল লুকিয়েছিল? ওয়াকফ বিল কি তাদের শরীরের মধ্যে লুকিয়েছিল? আর যে পরিবারটা বাংলার পূর্ববঙ্গ থেকে এসে দেশভাগের পরে একটা মিষ্টির দোকান করে জীবন নির্বাহ করছিল, তাদের দোকান লুটপাট করে গুঁড়িয়ে দিয়ে চলে গেল। শুধু লুটপাট না, গুঁড়িয়ে দিয়ে চলে গেল, যে ছবি টিভির রিপাবলিকে বারবার দেখাচ্ছে। সুমন দেখাবে না, এবিপি আনন্দ সুমন দেখাবে না। মিষ্টি মিষ্টি কথায় যতটুকু না দেখালে নয় সেটুকু দেখাবে। আর নিউজ এইটিন, সে তো অলরেডি মমতা ব্যানার্জির পয়সা খেয়ে সে তো নিজেকে বিলিয়ে দিয়েছে। এই তো হচ্ছে বাংলার যে মিডিয়া, যাকে বলা হয় গণতন্ত্রের চতুর্থ স্তম্ভ, তার অবস্থা। একা রিপাবলিক চেঁচিয়ে যাচ্ছে, সেই একা কুম্ভ রক্ষা করে রবীন্দ্রনাথের কবিতায়, একা কুম্ভ রক্ষা করে নকল বুদির ঘর। তো সেই একা কুম্ভ রক্ষা করছে, রিপাবলিক রক্ষা করছে নকল বুদির ঘর। কখন যে রানা এসে গুঁড়িয়ে দেবে, রানা মানে জেহাদিরা, মানে জেহাদির শ্রেষ্ঠ মমতা ব্যানার্জির দল বলে এসে গুঁড়িয়ে দেবে এই বাঙালির শেষটা, কেউ জানে না, কেউ জানে না। কি অসহায় অবস্থা আজকে। আজকে এই মোথাবাড়িতে, মানে মালদা মুর্শিদাবাদে খুললাম খুললা ইনস্ট্রাকশন মমতা ব্যানার্জি দিয়ে দিয়েছে, একটা সিট যেন ওখান থেকে অন্য কেউ না পায়। অন্য কেউ বলতে সেই জন্য এরমভাবে হিন্দুদের উপরে সন্ত্রাস সৃষ্টি করা হচ্ছে যে কোনো অজুহাতে, যে কোনো অজুহাতে, অর্থাৎ সেই ফিতনা, মানে যে কোনো অজুহাতে সরকারি আইনকে চ্যালেঞ্জ করে নিজেদের দারুল ইসলাম তৈরি করা। আর এক ভয়ঙ্কর ঘটনা দিয়ে আজকে আমার এই দুর্ভাগ্যের বক্তব্য আমি শেষ করব। সেটা হচ্ছে তারকেশ্বর যাওয়ার পথে একটা পরিবারকে, কি কয়েকটা পরিবার ছিল একটা গাড়িতে, সেই গাড়ির ওপরে আক্রমণ হয়েছে ওয়াকফ বিলের নামে, এবং সেখান থেকে মেয়েদের নামিয়ে নামিয়ে শ্লীলতাহানি করার চেষ্টা হয়েছে। এই সোশ্যাল মিডিয়া আপনারা এই ভিডিও দেখেছেন। আমি আমার এই অসহায় বক্তব্যের মধ্যে এই ভিডিও দেখাতে পারলাম না, কারণ টি করে হয়তো কমিউনিটি স্ট্যান্ডার্ড ভায়োলেশন দিয়ে দেবে। তাই এই অসহায়তা নিয়ে আজকে আর ওই বাঙালি হিন্দু তুমি ঐক্যবদ্ধ বা হিন্দু তুমি ঐক্য বাঙালি ঐক্যবদ্ধ, এর প্রতিশোধ নয়, এইসব না বলে তোমার এইডস হয়েছে, তোমার আরও অনেক কিছু রোগ হয়েছে, এই রোগ নিয়ে হিন্দু তুমি ধীরে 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 বাঙালি অ্যাবলিশ হয়ে যাচ্ছ এবং অ্যাবলিশ হয়ে যাবে। তাই এই বলেই এই অসহায় চিৎকার দিয়েই আজকের আমার এই বক্তব্য শেষ করব।